হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my channel. বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক বড় একটা মূলা ক্ষেত। বন্ধুরা আমরা মূলা খেতে, মূলা শাক থেকে এবং মূলা খেতে আমরা খুবই কম বেশি পছন্দ করি এবং কেউ বা পছন্দ করি না মূলা খেতে, কেননা মূলার মধ্যে বিভিন্ন ধরনের দুর্গন্ধ থাকে। দুর্গন্ধ খাওয়া থাকার কারণে অনেক মানুষের অপছন্দ, আমারও কিন্তু অপছন্দ। কিন্তু বন্ধুরা মূলার মধ্যে এমন এমন উৎপাদন বা এমন এমন একগুলো অনেক অনেক দিক আছে, এই দিকগুলো খেলে আপনাদের মানবদেহে কিন্তু অনেক মানবিক প্রতিক্রিয়া এবং অনেক কিন্তু ভালো রেজাল্ট দেবে। তাই কিন্তু বন্ধুরা আমি আজকে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মাঝে উপস্থাপন করব যে মূলা খেলে কী হয় এবং মূলার কারণে আপনারা কি কি রোগ থেকে বাঁচতে পারেন এবং মূলা খেলে আপনারা কি লাভবান হতে পারেন, তাই কিন্তু আমি আজকে বন্ধুরা মূল কথা হচ্ছে আপনারা যেহেতু মূলা শাক যারা খান বা মূলা শাক খেতে যারা পছন্দ করেন, মূলা শাক খাওয়ার ক্ষেত্রে আপনাদের যদি সর্দি থেকে কাশ থাকে তাহলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি নিষ্ক্রিয় হয়ে যায় বা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই মূলা ক্ষেতগুলো অনেক সুন্দর, এই শাকগুলো খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে এবং সুন্দরভাবে এই মূলা ক্ষেতটা কিন্তু এই কৃষক ভাই সুন্দরভাবে ফলিয়েছে। তো বন্ধুরা মূল কথা হচ্ছে আপনারা যখন যে খাবারটাই বা যে শাকসবজি খান না কেন, আপনারা মাছ মাংসের থেকে শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, কেননা শাকসবজি আমাদের মানবদেহের জন্য খুবই উপকার এবং খুবই পুষ্টিজাত এবং বর্তমান সামাজিক বর্তমান বর্তমান যে স্প্রে বা স্প্রের মাধ্যমে যে ফসল ফসলগুলো হয় কিন্তু এই শাকসবজির মধ্যে কিন্তু খুব কম থাকে বা ক্ষতির দিকটা কম থাকে মাছ মাংসের দিকে। তো বন্ধুরা মূল কথা হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন এই মূলা ক্ষেতটা, এই মূলা ক্ষেতটা কিন্তু খুবই ভালো এবং এই কৃষক ভাই খুব সুন্দরভাবে এই মূলা ক্ষেতটা ফলিয়েছে। তো বন্ধুরা এই মূলা শাকগুলো মূলত মূলা মূলা খাওয়ার জন্য আবাদ করিয়েছে, এর ফলা ফলাফল আপনারা আমার ক্যামেরার মাধ্যমেই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা মূল কথা হচ্ছে আপনারা এই মূলা শাকগুলো কীভাবে খাবেন এবং এই মূলাগুলো খেতে কী কী হবে। আপনারা আরেকটা কথা বলি, আপনারা যখন এই মূলা শাকগুলো খাবেন বা এই মূলাগুলো খাবেন, এই মূলা খাওয়ার ফলে কিন্তু আপনার শরীরের অনেক উন্নতির দিক দেখা যাবে। মূল কথা হচ্ছে আপনাদের যাদের সর্দির সমস্যা হয়েছে বা কাশিজনিত যে ধরনের রোগ আছে বা যক্ষা রয়েছে, এই মূলাগুলো যদি আপনারা টানা সাত থেকে আট দিন খান তাহলে এ খাওয়ার ফলে কিন্তু আপনাদের শরীরের দেহ থেকে আপনার অঙ্গ প্রত্যঙ্গের অনেকটা কিন্তু মানবিক প্রজ্ঞা দেওয়া যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মূলগুলো সবুজ রঙে কীভাবে রঙ্গিত হয়েছে, একসঙ্গে একে এক একে অপরের ফাঁকে হয়েছে একদম ভাইয়ের মতো, তাদের ভিতরে কোনো কিন্তু কোনো দুশ্মন দুশ্মনিতে নেই। তো বন্ধুরা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি সকল কৃষিপণ্য এবং কৃষি বিষয় সকল আপডেট। তো বন্ধুরা সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত কৃষিপণ্য ভাবা কৃষি বিষয়ে সকল ভিডিও পেতে এবং কী কী ভিডিওগুলো আপনাদের কাজে লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব এবং সঠিক সঠিক আপডেটগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত কৃষি বিষয়ে সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।